দুই লক্ষ করে টাকা দিল। কয় লক্ষ করে? কিসের জন্য দিল? আমি জামাত ইসলাম করি। বাবা যে দুই লক্ষ টাকা পাই গেছে, এখন বিএনপি অফিস দিয়ে বসছে। সূরাতুত তাওবা নয় নম্বর সূরা, দশ নম্বর পারা, তেরো নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর লাইন, ছেচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বলছে, না না না, এরা বাহানা করতেছে, মিথ্যা কথা বলতেছে। ওদের মাজায় ব্যথা ছিল না, ওদের কোমরে ব্যথা ছিল না, ইচ্ছা করলে ফসল থুয়েও যেতে পারতো। ওই সাহাবীর মতো আরো সাহাবী ছিল, তারা ফসল থুয়ে গিয়েছিল। ওই হচ্ছে মুনাফিকের বাদশা, এরা এক নম্বর মুনাফিক, ঠিক কিনা বলেন? তাহলে সুবিধাবাদী, এটা কি সুবিধাবাদী? যেদিকে সুবিধা আছে সেদিকে আমি আছি। বলছে আমি সদস্য, আমাকে বলছে আমি সদস্য ছাত্র শিবিরের। আমাদের সদস্য হয়েছেন কত সালে? অন্য দলে কি সমর্থন করলে সদস্য হওয়া যায়, এখানে চারটা স্টপ পার হওয়া লাগে। আগে সমর্থক, তারপরে কর্মী, তারপরে সাথী, তারপর সদস্য। মুনাফিকের ষোলো নম্বর আলামত, মুনাফিক হবে সুবিধাবাদী। মুনাফিক কি হবে? সুবিধাবাদী। যেদিকে সুবিধা আছে সেদিকে মুনাফিক আছে, যেদিকে সুবিধা নাই সেদিকে মুনাফিক নাই। আমাদের সমাজে মনে হয় তেমন মানুষ নাই, আছে কিনা? দেখেন কিছুদিন আগে, হরিপুরের কথা বলবো না, যখন বাংলাদেশ জামাত ইসলাম থেকে দুই লক্ষ করে টাকা দিল, কয় লক্ষ করে? কিসের জন্য দিল? যারা শহীদ হল, এখানে দল মত নির্বিশেষে সবাইকে দুই লক্ষ করে টাকা দিয়েছে, যারা কি শহীদ হয়েছে তাদেরকে। কিছু সংখ্যক মানুষ জামাত ইসলামের পেজ ছাড়তে যাচ্ছে না, আমি শিবিরের এই কর্মী ছিলাম, সমর্থক ছিলাম, সদস্য ছিলাম, এটা ছিলাম সেটা ছিলাম, আমি জামাত ইসলাম করি। বাবা যে দুই লক্ষ টাকা পাই গেছে, এখন বিএনপি অফিস দিয়ে বসছে, এখন জামাত ইসলামের সাথে কথাও বলে না। আমি কোন জায়গায় কথা বলবো না, আমি এমন মানুষ আছে, এরা তো সুবিধাবাদীরা কি এই দুই লক্ষ টাকা খাওয়ার জন্য তখন জামাতের গান গাইছিল। উদাহরণ সে আপনাদের উদাহরণ দিয়ে বুঝাচ্ছি। বলছে আমি সদস্য, আমাকে বলছে আমি সদস্য ছাত্র শিবিরের। আমাদের সদস্য হয়েছেন কত সালে? সদস্য হবে না, আমি জানবো না। তার মানে যে সমর্থক মানে সদস্য বলছে, মানে শিবিরকে সমর্থন করে এটাকে সদস্য বলছে। অন্য দলে কি সমর্থন করলে সদস্য হওয়া যায়, এখানে চারটা স্টপ পার হওয়া লাগে। আগে সমর্থক, তারপরে কর্মী, তারপরে সাথী, তারপর সদস্য। তার মানে সে মিথ্যে কথা বলল, সুবিধাবাদী। আবার মনে করেন যখন এই দল থেকে অন্য দল চলে যাবো, তখন কি তার কাছে কি ভন্না করবে? এ কথা কি আমার কথা নাকি আল্লাহর কথা? রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাল্লা জালালুহু ওয়া শানুহু কত চমৎকার করে বর্ণনা করে দিয়েছেন, লাউ কানা আরদান করিবান ওয়া সাফারান কাসিদান লাত্তাবাউকা ওয়ালাকিন বাউদাত আলাইহিমুশ শুক্কা। আল্লাহু আকবার। যখন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে যায়, তাবুকের যুদ্ধে যাবে, তাবুকের যুদ্ধে যাওয়ার জন্য রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সিদ্ধান্ত হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে যুদ্ধের জন্য নোটিশ জারি করল। কিছু সংখ্যক মুনাফিক মার্কা সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই গরমের ভিতরে কেমন করে যুদ্ধের ময়দানে যাব? শুধু তিনি নিজে বলেন নাই, আরো কিছু সংখ্যক সাহাবীকে অসহসা দিয়েছে, তাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়েছে গরমের ভিতরে যুদ্ধে যাওয়া যাবে না। এখন ফসল পাকার সময়, এখন আমাদের ফসল পাকছে, এই ফসলগুলো ঘরে তুলতে হবে, এই মুহূর্তে যুদ্ধে গেলে অনেক ক্ষতি হয়ে যাবে। কেউ বলতেছে আমার ঘাড়ে ব্যথা, কেউ বলতেছে আমার কোমরে ব্যথা, কেউ বলতেছে আমি অসুস্থ, বিভিন্ন ভাবে সুতনতা দিয়ে বিশ্বনবীর কাছে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যাব না। বিশ্বনবী কিছুই বললেন না। যুদ্ধ থেকে যখন বিশ্বনবী ফেরত আসলেন, তখন তারা বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি অসুস্থ ছিলাম সেই জন্য যাই নাই, যদি সুস্থ হতাম তাহলে যেতাম। আমার ধান পাকছে না, বিভিন্ন ফসল পাকছে না, এই ফসল পাকার কারণে যায় নাই, ফসলগুলো ঘরে গুছানোর জন্য নিয়ে আমি যাই নাই, আমি অসুস্থ ছিলাম সেই জন্য যাই নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে আয়াত নাযিল করে জানাই দিলেন, লাউ কানা আরাদান করিবাও ওয়া সাফারান কাসিদান লাত্তাবাউকা ওয়ালাকিন বাউদাত আলাইহিমুশ শুক্কা ওয়া সায়াহলিফুনা বিল্লাহি লা ইসতাতা'না মাআকুম। সূরা তাওবা কোন সূরা বলেন? সূরা তাওবা নয় নম্বর সূরা, দশ নম্বর পারা, তেরো নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর লাইন, ছেচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বলছে, না না না, এরা বাহানা করতেছে, মিথ্যা কথা বলতেছে, ওদের মাজায় ব্যথা ছিল না, ওদের কোমরে ব্যথা ছিল না, ইচ্ছা করলে ফসল থুয়েও যেতে পারতো। ওই সাহাবীর মতো আরো সাহাবী ছিল, তারা ফসল থুয়ে গিয়েছিল। ওই সাহাবী যেমন গরম লাগতো, আর এক সাহাবীর গরমে গরম সহ্য করে ঠিকই যুদ্ধের ময়দানে গিয়েছে। অতএব এরা একটা সাহাবী নাই, এরা হচ্ছে মুনাফিকের বাদশা, এরা এক নম্বর মুনাফিক। ঠিক কিনা বলেন? তাহলে সুবিধাবাদী, এটা কি? সুবিধাবাদী, যেদিকে সুবিধা আছে সেদিকে আমি আছি। এটা হচ্ছে মুনাফিক, জাহান্নামের নিম্ন স্তরে থাকবে। আল্লাহ সব কিছু ওপেন করে দিয়েছে। এটা মুনাফিকের কত নম্বর আলামত? ষোলো নম্বর আলামত।